বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল দল, সে কারণে আমাদের প্রোগ্রাম আজকে মুলতবি ঘোষণা করা হয়েছে এবং আগামী শুক্রবার সোহরাওয়ার্দী উদ্যানে 4 অগস্ট 2টা 30 মিনিটে এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল এবং সমাবেশ ছিল বাইতুল মোকাররমের উত্তর গেটে। ইতিপূর্বে আমরা পুলিশ কমিশনার মহোদয়কে আমরা ওনাদের সহযোগিতার জন্য আমরা দরখাস্ত করেছিলাম, আবেদন করেছিলাম। আমাদের আজকের প্রোগ্রামে আমরা যেভাবে ওনাদের পক্ষ থেকে সহযোগিতার হওয়া দরকার সেইভাবে না পাওয়ার কারণে শান্তি শৃঙ্খলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল দল, সে কারণে আমাদের প্রোগ্রাম আজকে মুলতবি ঘোষণা করা হয়েছে এবং আগামী শুক্রবার সোহরাওয়ার্দী উদ্যানে 4 অগস্ট 2টা 30 মিনিটে এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সে কারণে আমরা আজকে আবার পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আমাদের এই দরখাস্ত নিয়ে এসেছি ওনাদের সহযোগিতার জন্য। আমরা পুলিশ কমিশনার মহোদয়ের প্রতিনিধি সৈয়দ মামুন মোস্তফা সাহেবের কাছে আমাদের আবেদন দিয়েছি। উনি আমাদের আবেদন রিসিভ করেছেন এবং উনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে উনি এই ব্যাপারে সিদ্ধান্ত দেবেন এবং আমাদেরকে জানাবেন। এবং আমরা আশা করি যে আমাদের যেহেতু ওনারা অনেকেই বলেছেন যে আজকে খোলার দিন অফিস ডে, সে কারণে প্রোগ্রাম করা সমস্যা, এই জন্য আমরা আগামী শুক্রবার 4 অগস্ট 2:30টার সময় প্রোগ্রাম ঘোষণা করেছি সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা আশা করছি আমাদের সহযোগিতা ওনারা পুরোপুরি 100% করবেন। ধন্যবাদ আপনাদের সাথে। ধন্যবাদ। আমাদের আবেদনটা গ্রহণ করেছেন সৈয়দ মামুন মুস্তফা, উপ পুলিশ কমিশনার। না, কমিশনার সাথে উনি নাই, ওনার সাথে কথা হয় নাই, ওনার প্রতিনিধি উনি সৈয়দ মামুন মুস্তফা, ওনার সাথে আমাদের কথা হয়েছে, ওনাকে অবহিত করানো হয়েছে, কথাবার্তা আমরা বলেছি এবং উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করাবেন।